আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা নেই বিশ্বাস সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি এটি নাটোরের লালপুর উপজেলাধীন বরবরিয়া গ্রাম থেকে, যেখানে আমার পাশে যে খামারটি দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পিকেন স্টার বাচ্চা দিয়ে খামার তৈরি করার জন্য উদ্বুদ্ধ হয়েছেন এই বরবরিয়া গ্রামের একজন নারী উদ্যোক্তা। সে কিভাবে বাচ্চা সংগ্রহ করলেন এবং সেই বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করলেন এর কিছু চিত্র প্রথমে আপনাদেরকে দেখালাম। হ্যাঁ বন্ধুরা, উনি বাচ্চা সংগ্রহ করেছেন সিরাজগঞ্জের অন্যতম বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেটি প্রাণী সম্পদ থেকে বারবার পুরস্কৃত পেয়েছেন, সেই খান হ্যাচারি মোহাম্মদ সরোয়ার হোসেন ভাইয়ের কাছ থেকে। সরোয়ার ভাই এখানে পিকেন স্টার বাচ্চা কিভাবে ডেলিভারি করলেন এবং কতগুলো ডেলিভারি করলেন এবং সেই বাচ্চা পেয়ে আজকের এই নারী উদ্যোক্তা কেমন আছেন সকল বিষয়ে জানানোর চেষ্টা করবে। এবং আপনারা যারা নতুন বা অভিজ্ঞ উদ্যোক্তা হয়ে মাংসের জন্য হাঁস পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই জাতটি কতটুকু সহায়কপূর্ণ হবে ইতিপূর্বের মতো এ পর্বেও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি অবশ্যই মূল্যবান, তাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন কথা বলে আসি সরোয়ার ভাই এবং আজকের নারী উদ্যোক্তার সাথে। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি আজকের সেই নারী উদ্যোক্তার সুযোগ্য সন্তানের সাথে এবং সেই সাথে রয়েছেন যেখান থেকে ওনারা বাচ্চা সংগ্রহ করেছেন সেই খান হ্যাচারির প্রতিষ্ঠাতা সরোয়ার ভাইও। উভয়ের কাছ থেকে জানার চেষ্টা করব আজকের এই খামারটি কিভাবে শুরু হতে যাচ্ছে এবং কি কি পন্থা অবলম্বন করে তারা আজকের এই খামারের এই পর্যায়ে চলে এসেছে। সঙ্গে থাকুন, আমি সরাসরি চলে যাচ্ছি আজকের এই উদ্যোক্তার সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ সোহাগ আলম।
সোহাগ আলম।
জি।
কি করেন আপনি?
এই তো পড়াশোনার পাশাপাশি একটু ব্যবসা দেখাশোনা করি, খামার।
আচ্ছা আচ্ছা, মূল উদ্যোক্তা আমরা প্রথমে যেমনটি জানতে পারলাম যে আপনার আম্মা, তো সে কি উনি কি আজকে এটাই প্রথম হাঁসের বাচ্চা লালন পালন নাকি এর আগেও করা হয়েছে?
হ্যাঁ। না, এর আগেও আপনার হচ্ছে ৪ বার নিছিলাম।
হাঁসের বাচ্চা ৪ বার পালা হয়েছে।
কি এর আগেও আপনারা চারবার এই হাঁস পালন করেছেন, সেটা কি এই জাতটাই ছিল নাকি?
জি। হ্যাঁ, এই জাতটাই ছিল।
এই জাতটাই ছিল।
জি।
আচ্ছা, তাহলে তো ভালো একজন উদ্যোক্তাকে পেয়েছি। দর্শক বন্ধুরা, আমরা আজকে একেবারে A to Z কিন্তু জানার চেষ্টা করবো। সরার ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। সরার ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ।
কেমন চলছে আপনার প্রতিষ্ঠান?
ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো চলতেছে আরকি।
এবছরে কোনটার সবচাইতে বেশি আকর্ষণ দেখছেন?
এবছরে পিকেন এবং বেইজিং এইটারই সর্বোচ্চ চাহিদা দেখতেছি। পাশাপাশি খাকি ক্যাম্বেল, জিন্ডিং এগুলোও আগের বরাবরই আছে আরকি।
আর ব্ল্যাক হোলটা?
ব্ল্যাক হোলটাও মোটামুটি গত ২ বছর যাবৎ ভালো রেজাল্ট পাচ্ছি। এবছরও আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেই প্রতিবারের ন্যায় এবারও তো আপনাদের নিজস্ব প্যারেন্টস থেকেই বাচ্চা উৎপাদন, এটা তো বহাল আছে।
জি, জি, জি। জি, এটা বহাল আছে।
ছড়ার ভাই, আমরা একটু জানতে চাই যে এই যে উদ্যোক্তাকে আজকে আমরা পেয়েছি, তো সেক্ষেত্রে উনি কিন্তু দীর্ঘ 4 বছর ধরে এই একটা জাতি লালন পালন করে আসছেন এবং আমার মনে হয় ভালো আছেন, নইলে তো আবার এতগুলো অর্ডার করতো না। তো আজকে ওনাকে কতগুলো বাচ্চা দিচ্ছেন?
জি, জি। আজকে ওনাকে ১,০০০ বাচ্চা দিচ্ছি আরকি।
1000।
জি,
1000 বাচ্চা। তো সেক্ষেত্রে এই যে আপনার সাথে যে একটা কম্প্রোমাইজ হয়েছে, তারপর আপনি এখানে এসেছেন, তো সেটা কিভাবে হলো একটু যদি বলতেন।
জি, জি। আসলে ১ম এ আমাকে আপা ফোন করে। ফোন করার পরে বলল যে, "ভাইয়া আমি তো কিছু বাচ্চা পালতে চাচ্ছি। তো সেক্ষেত্রে দিতে পারবেন কিনা?" বললাম, "সমস্যা নাই, দেয়া যাবে। কোন জাতেরটা নিবেন?" তখন বলল যে, "পিকিন স্টার নিবো।"
হুম
তখন আমি তাকে বলি যে, "পিকিন স্টারটা তো এখন চাহিদা অনেক, কিন্তু এভেইলেবল পাওয়া যাচ্ছে না।
হুম
সেক্ষেত্রে কিছুদিন অপেক্ষা করেন, অবশ্যই দেওয়া যাবে।"
হুম।
পরবর্তীতে বুকিং নেওয়ার পরে বাচ্চারা হইছে। তো দেখলাম যে যেহেতু ১,০০০ বাচ্চা, সেহেতু আমি নিজে গিয়ে দিয়ে আসি। কারণ অনেক সময় আমরা পরিবহনে দিলে কিছু বাচ্চা মারা যায় বা একটা ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এজন্য আমি নিজেই এখানে আছি আরকি।
আচ্ছা আচ্ছা। তো আজকে আমরা একটু আমাদের যিনি উদ্যোক্তা রয়েছেন ওনার কাছ থেকে জানবো যে এই যে 4 বছর ধরে আপনারা এই জাতটাই লালন পালন করছেন, সেক্ষেত্রে কেমন পারফরমেন্স পাচ্ছেন এই জাতটা বিষয়ে?
এই জাতটা পালন করলে খুবই পারফরমেন্সটা খুবই ভালো।
তাই না?
হ্যাঁ।
আপনারা কতদিন বয়সে এটা বিক্রি করেন?
এটা আমরা তো হচ্ছে শুধু মাংসের জন্য বিক্রি করি, তো হচ্ছে আপনার ৪৫ দিন, ৪০ দিন, ৫০ দিন।
হুম। 40 থেকে 50 দিনের মাঝামাঝি বিক্রি করেন।
হ্যাঁ, মাঝামাঝি ছেড়ে দিই। হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম পাওয়া যায় এটা?
এটার দামটা খুব ভালোই পাওয়া যায় আপনার হচ্ছে যেটা সিজনে আসলে খুব একটু বেশি পাওয়া যায়, অফ সিজন শীতের ভিতরে একটু দামটা বেশি পাওয়া যায়, আর অফ সিজনে যেরকম গরমের ভিতরে একটু দামটা একটু কম, মানে বেশি, খুব বেশি কম না, হালকা একটু কম।
সিজন বলতে শীতকাল। আচ্ছা, সবচেয়ে হালকা একটু কম থাকে।
জি।
আচ্ছা, সর্বপ্রথম যেটা করেছিলেন সেটা আসলে শুরুটা কেমন ছিল একটু জানবো।
সর্বপ্রথমে ২০০ পিস নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
২০০ পিস নিয়ে লালন পালন করে আপনার হচ্ছে সেটা ৩৮ দিনে ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা, কেমন হয়েছিল?
জি। আল্লাহর রহমতে খুব ভালো হয়েছিল।
খুব ভালো হয়েছে।
জি।
অনেকেই বলে যে একটি হাঁস থেকে 100, 200, 250 টাকা পর্যন্ত লাভ করা সম্ভব, এটা আসলে কতটুকু সত্য আমাকে যদি একটু বলেন।
হ্যাঁ, সম্ভব, তার বেশি সম্ভব যদি ভালো মতো যদি লালন পালন করতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে, তো তারপরে এটাই কি সবচেয়ে বড় চালান আসছে নাকি এর আগে এর চেয়ে বড় চালান ছিল?
হ্যাঁ। বড় চালান, এটাই সব থেকে বড় চালান। হ্যাঁ, একবারে আশা তো খুব ভালো আশায় আছে যে একটু বেশি লাভবান হব।
আর কি আশা করছেন? আচ্ছা, এটা আপনারা বিক্রি করেন কোথায়, কিভাবে কি হয়?
এটা আমরা তো আগে বিক্রি করতাম হচ্ছে ডিলারের মাধ্যমে, হচ্ছে রাজশাহীর একটা পার্টি আসতো, ঢাকার পার্টি আসতো, ওদের কাছে দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা,
একবারে এসে আপনার হচ্ছে 200 পিস একবারে নিয়ে চলে যেত নগদ টাকা দিয়ে।
এটা কিভাবে নিত?
ওজন, ও হ্যাঁ, ওজন করে 10 পিস করে ওজন করে নিত।
ব্রয়লার মুরগির মতো ওজন করে? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা অনেক ভালো আছেন তাহলে এই প্রোডাক্টটা নিয়ে।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এই প্রোডাক্টটা ইউজ করে।
আচ্ছা, বলছিলেন যে পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করছেন, আসলে কি শুধু এই হাঁস খামারের সাথেই যুক্ত আছেন নাকি আরো কোনো খামার আপনাদের আছে?
হ্যাঁ। জি। হাঁস খামার সাথে যুক্ত আছি, পাশাপাশি ব্রয়লার লালন পালন করতাম। আপাতত ব্রয়লার নেই, কারণ শীত তো অনেক, এই জন্য নিচ্ছি না, কারণ অসুখ হয় শীতের ভিতরে অনেক, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই টোটাল বিষয়ের উদ্যোক্তা কিন্তু আপনার আম্মা, তাই তো?
হ্যাঁ, আমার আম্মাই সর্বপ্রথম উদ্যোক্তা নিয়েছিল।
আচ্ছা, উনি কি এই বিষয়ে কোনো প্রশিক্ষণ বা ট্রেনিং নিয়েছিলেন কিনা?
না, প্রশিক্ষণ নেয় নেই। হচ্ছে প্রথমে আপনার হচ্ছে কক মুরগি আছে না, সাদা যে ককটা, সেই ককটা নিয়েছিল আম্মা হচ্ছে লালন পালন করার জন্য।
জি,
40 পিস, হ্যাঁ 40 পিস নিয়েছিল। সেখান থেকে একটু প্রফিট পাওয়া গেছিল হালকা। সেখান থেকেই শুরু করে, হ্যাঁ শুরু চলে আসলো।
শুরুটা চলে আসলো। আচ্ছা,
তারপরে হালকা আমাদের পাশে একটা ডিলার আছে, ওখান থেকে যোগাযোগ করে আমরা হচ্ছে ব্রয়লার নিলাম। ব্রয়লার নিয়ে লালন পালন করলাম, সোনালিও লালন পালন করছি করতে করতে।
ও তার মানে খামার ব্যবস্থাপনার সাথে দীর্ঘদিন ধরেই আপনার জড়িত আছেন।
হ্যাঁ হ্যাঁ, 4 4.5 বছর।
ইনশাল্লাহ। আপনার আব্বাজান কি করেন বা কেমন আছেন?
আমার আব্বাজান তো হচ্ছে দেশের বাইরে থাকে।
প্রবাসী।
হ্যাঁ, প্রবাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আজকের যিনি উদ্যোক্তা উনি কিন্তু একজন নারী। শুরুটা মুরগি পালন দিয়ে হলেও গত 4 বছর ধরে উনি কিন্তু এই একটা জাতের হাঁস দিয়ে খুব ভালো আছেন। প্রতিটা হাঁস থেকে নাকি 250 টাকা পর্যন্ত লাভ হওয়া সম্ভব, তাও আবার 45 দিনে। আপনারা যারা এই জাতের হাঁস দিয়ে খামার করতে চাচ্ছেন, আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের জন্য অনেক সহায়কপূর্ণ হতে পারবে। তো আমরা একটু আবারও আপনার কাছে যেতে চাই যে এই যে আপনারা যে বাচ্চাটা সংগ্রহ করলেন, এর আগেও কিন্তু আপনারা এই বাচ্চার সাথে পরিচিত আছেন।
জি। জি।
অনেক সময় দেখা যায় যে অনেক প্রতারণার শিকার হয় অনেক নতুন উদ্যোক্তা, যেহেতু আপনারা অভিজ্ঞ ব্যক্তি, তো সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি এবং ওনার সাথে যেমন কথা হয়েছিল কিরকম কি অবস্থা বলেন তো একটু।
জি। হ্যাঁ, দুইটাই সেম। ওনার ওনার সাথে যেটা কথা হয়েছিল আমরা বাচ্চা সেটা পেয়েছি একদম, কোনো প্রতারণার এখানে সিন নেই। উনি বলছিল শুধুমাত্র একটু দেরি, বাচ্চা পাওয়া গেছিল না এজন্য একটু দেরি হয়েছে, না ছাড়া সব দিয়ে একদম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, এই যে যখন অর্ডার করলেন, আসলে সেই মজার কাহিনীটা যদি একটু বলতেন যে আসলে কি করলেন, কিভাবে হলো এটা?
মজার কাহিনী বলতে আমার আম্মু হচ্ছে ইউটিউব দেখতে দেখতে হঠাৎ করে একদিন সে নাম্বার পেলো। ইউটিউবে দেখতে দেখতে তো ওখান থেকে মামাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে মামার সাথে কথা হলো, মামা বললো যে এখন তো বাচ্চা পাওয়া যাচ্ছে না, কিছুদিন ওয়েট করা লাগবে। তো আম্মু বললো যে তাহলে আপনাদের ওখান থেকে আমি একটু ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা, হুম,
সেজন্য আমার আবার ওখানে এক আত্মীয় আছে, মামার নানার বাড়ি আছে ওখানে, তো নানার বাড়িতে চলে গেলাম পাবনাতে।
আচ্ছা আচ্ছা, হুম,
গিয়ে ওখানে থেকে পরের দিন সকালবেলা মামার হ্যাচারিতে চলে গেলাম। গিয়ে
ও, তার মানে আপনারা ওনার হ্যাচারিও একবার পরিদর্শন করেছেন।
হ্যাঁ, পরিদর্শন করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাচারি পরিদর্শন করে ওখানে মামার সাথে অনেক কথা হলো, কথাবার্তা বলে বললো যে আপনি বাসায় যান, আমরা হচ্ছে যখন বাচ্চাটা হাতের কাছে পাবো সে তখন আপনাকে ফোন দেবো, আপনি আমাকে তখন হচ্ছে নিতে পারবেন।
মানে তখন ওনার হ্যাচারিতে গিয়ে ওনাকে সবকিছু দেখে ওনাকে অর্ডার করে আসলেন এবং বাচ্চা হাতে পেলে পৌঁছে দিবে এটা বলা হলো।
হ্যাঁ, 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 পৌঁছে দেবে। হ্যাঁ,
আচ্ছা, এই যে আজকে পৌঁছে দিতে এসেছে এবং উনি তো হয়তো বা আনুষঙ্গিক কোনো নিয়মকানুন দেখিয়ে দিল, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, উনি যা দেখিয়ে দিয়েছে। আমরা তো ধরেন যে অত মানে দেখলেও ধরেন যে উনি যেগুলো দেখাচ্ছে ওগুলো খুব হচ্ছে শিক্ষামূলক ভিডিও, শিক্ষামূলক।
মানে আপনাদের যেগুলো ছিল তার চেয়ে একটু বেশি হয়ে গেল এখন, মানে আরো একটু শিখলেন।
হ্যাঁ, মানে হ্যাঁ, শিখে গেলাম।
আচ্ছা,
আগে যেটা ছিল, যেটুকু জানতাম তার থেকে শিখাই দিল, একটু বেশি জেনে গেলাম এখন।
আমরা একটু সরার ভাইয়ের সাথে কথা বলবো। সরার ভাই, এই যে সারা দেশের নতুন উদ্যোক্তা বা অভিজ্ঞ উদ্যোক্তারা আপনাদের সাথে যখন কথা বলে এবং সবকিছু যখন অ্যাকুরেট পায়, তখন আপনাদের মনস্ফীতিটা কেমন থাকে যদি একটু বলতেন।
না, আমাদের অনেক ভালো লাগে। দেখা যাচ্ছে হয়তো অনেকে আছে নতুন, অনেকে আছে পুরাতন। তো পুরাতনগুলো তো দেখা যায় যে ওরা তো সবকিছু জানেই। সবচেয়ে বেশি ভালো লাগে যারা নতুন উদ্যোক্তা, তারা হয়তো ফোন দেওয়ার পরেই বলে যে ভাই আমি তো এখন পর্যন্ত খামার করি নাই, তবে যদি খামার করি আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। সেক্ষেত্রে একটা খামারে যদি সকল পরামর্শ দিয়ে একটা খামার তৈরি করতে পারি, এটা নিজের কাছে অনেক ভালো লাগে।
ওনারা কিন্তু অনেক অভিজ্ঞ, অর্থাৎ 4 বছর ধরে এই খামারের সাথে যুক্ত আছেন, সেক্ষেত্রে ওনাদের যে পরিবেশটা বা সবকিছু মিলিয়ে ঠিক আছে কিনা যদি একটু বলতেন।
সবকিছু মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। শুধু একটা জিনিস ভুল আছে, সেটা হচ্ছে নিচে পেপার দিছে। এটা হয়তো এটা দিলেও চলবে, কিন্তু এর চেয়ে সর্বোচ্চ ভালো হয় আপনার পাটের ছালা বা পাটের চট দিলে।
আচ্ছা, ওনারা বলছিলেন যে এটা বিভিন্ন বাজারজাতকরণের জন্য বিভিন্ন পার্টির কাছে বিক্রি করা হয়। যদি কোনো ভদ্রলোক যদি এটা আবার আপনাদের কাছেই রিপাইট করতে চায়, সে বিষয়টা আপনারা কেমন করে দেখেন?
না, অবশ্যই সেটা নিতে পারবো, কারণ আমাদের কাছে অনেকগুলো পার্টি আছে যারা এই হাঁসগুলো এখান থেকে নিয়ে সরাসরি বিদেশে সেল করে দেয়।
আচ্ছা, সেক্ষেত্রে আমার মনে হয় যে অনেক অভিজ্ঞ বা অনভিজ্ঞ যারা খামারিরা রয়েছেন যে যেহেতু ওনাদের সাথে অনেক পরিচিত, আপনারা বিভিন্ন বাজারজাত দর জানার পরে কিন্তু ওনাদের সাথে একবার যোগাযোগ করতে পারেন। আমি যে বিষয়টা কথা বলছি, তো সরার ভাই এই বিষয়টাই বলছি যে আপনারা এটাকে যেভাবে ওনারা বিক্রি করছে যে লাইভ ওয়েট হয়তো বা ওজন করে কিন্তু বিক্রি করছেন, তো আপনারা কিভাবে নিয়ে থাকেন?
জি, আমরা লাইভ ওয়েটই নিয়ে থাকি। আপনার ওই যে ব্রয়লার মুরগির মতো হয়তো 10টা বা 15টা করে ওজন করা হয়, ওজন করে লাইভ ওয়েট নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ওনাদের যে করণীয়টা থাকবে এখন ব্রুডিং থেকে শুরু করে 45 দিনে কি করলে গ্রোথটা সবচেয়ে দ্রুত বাড়তে পারে?
জি। গ্রোথটা বাড়া আসলে সবচেয়ে মূল কথা হচ্ছে শীতকাল এখন। শীতের মধ্যে কিন্তু যদি এই বাচ্চাগুলো ঠান্ডা আবহাওয়া পায়, তাহলে আপনি যতই খাবার দেন বা যত পরিচর্যাই করেন, হাঁসটা কিন্তু দ্রুত বাড়বে না।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার বুডার ব্যবস্থাটা ভালো করতে হবে, যেন বাইরের বাতাসটা, ঠান্ডা বাতাসটা না লাগে। এবং পাশাপাশি যে ফিডটা আছে, ফিডটা তো আপনার এই হাঁসগুলোকে আপনার সর্বোচ্চ মানে সবসময় ফিড দিতে হবে।
আর ঔষধপাতির নিয়ম কানুন যেগুলো আছে এগুলো ঠিক মতো করলে ইনশাল্লাহ এখান থেকে সফলতা আনা সম্ভব।
অনেক ধন্যবাদ সরোয়ার ভাই। আমরা একটু খামারি ভাইকে দিয়ে শেষ করব যে এই যে 4 বছর ধরে যুক্ত আছেন এবং সামনের দিনগুলোতে যুক্ত থাকবেন কিনা যদি একটু জানাতেন।
ইনশাল্লাহ যখন 4 বছর থাকতে পারছি, সামনের দিনেও থাকার চিন্তা ভাবনা আছে, প্ল্যানিং আছে যে করবো সামনেও আরো মানে ব্যবসা করব।
আচ্ছা, এই যে এখন তো শুধু মাংসের জন্যই উৎপাদিত হাঁস বাচ্চা পালন করছেন, তো সেক্ষেত্রে ডিমের জন্য উৎপাদিত কোনো হাঁস লালন পালন করবেন কিনা বা বাণিজ্যিক আকারে এটার খামার করবেন কিনা?
ইনশাল্লাহ আমার আব্বু তো এখন বাড়িতে নেই, আমার আব্বু বলছে যে আমি আসি তারপরে ডিমের ব্যবস্থাও হবে, মানে ডিমের হাঁসেরও হবে, তখন ডিম ডিম পাড়াবো, এটা বলছে।
মানে ডিমের হাঁস। অবশ্যই ভালো থাকবেন এবং অবশ্যই সম্মানের জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আপনার শ্রদ্ধাভাজন আম্মাকে, যিনি এই উদ্যোগটা নিয়েছেন এবং নারী উদ্যোক্তা হয়েও অনেক সুন্দর করে গোছালোভাবে এই খামারটি পরিচালনা করে অনেক এগিয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ।
সে সাথে সরোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার প্রতিষ্ঠানের অবশ্যই শুভকামনা করছি এবং উন্নয়ন কামনা করছি।
জি অবশ্যই।
আপনার এখান থেকে বাচ্চা নিয়ে যেন সবাই অনেক ভালোভাবে এভাবেই এগিয়ে যেতে পারে। দর্শক বন্ধুরা, শুনছিলাম নাটোর জেলার লালপুর থানাধীন বড়বড়িয়া গ্রামের নারী উদ্যোক্তার যিনি সুযোগ্য সন্তান রয়েছেন তার মুখের এই খামারের বিস্তারিত বিষয়। 4 বছর ধরে এই পিকেন হাঁস পালন করে পেয়েছেন ভালো সফলতা, তাই প্রতিবারই এই পিকেন হাঁস দিয়েই খামার করে যাচ্ছেন। প্রতিবারের ন্যায় এবারে খামারে যুক্ত করেছেন অনেক বিশাল একটি প্রজেক্ট, অনেকগুলো বাচ্চা এবং একত্রিতভাবে লালন পালন করে এখান থেকে যেন ভালো কিছু অর্জন করতে পারেন এই প্রত্যাশা তাদের। একজন নারী উদ্যোক্তা হয়ে এত সুন্দরভাবে 4 বছর ধরে এই মাংসের হাঁস পালন করে সফলতা অর্জন করায় তার ছেলেও এবং তার স্বামী যিনি রয়েছেন উভয় কিন্তু এগিয়ে এসেছেন তার এই খামার ব্যবস্থাপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, এভাবে যারা প্রবাসে থেকে দেশের মাটিতে কিছু করার পরিকল্পনা করেন এরকম উদ্যোক্তা অনেক রয়েছেন। অবশ্যই নিজস্ব লোক দিয়ে এবং নিজের দক্ষ পরিকল্পনায় এই খামারগুলো প্রতিষ্ঠিত করবেন, সেক্ষেত্রে আপনিও হতে পারবেন আজকের এই উদ্যোক্তার মতো একজন সফল খামারি। আমরা অবশ্যই পরিকল্পনা এবং চিন্তা অনুযায়ী দোয়া করি যে সবাই যেন হাঁস খামারের সাথে যুক্ত থেকে ভালো কিছু অর্জন করতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।